Hi hello friends, good morning. Tuli's corner আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। এই যে সকালবেলা তোজোর বায়না একটুখানি বাইরে ঘুরতে বেরোবে, তার জন্য ওকে একটু নিয়ে বেরিয়েছি। সকালবেলা ভাত ডাল বসিয়ে দিয়েছি, একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়েছি। তোজোকে নিয়ে একটুখানি হাঁটছি আমাদের উঠোনে। তো ওর ভালো লাগছে না একঘেয়ে ঘরে থাকতে, স্বাভাবিক, একটু বড় হয়ে গেলে একঘেয়ে ঘরে থাকতে ভালো লাগে, তাই জন্য এখন একটু ওকে নিয়ে হাঁটছি, হেঁটে হেঁটে তারপর ঘরে যাব। আজকে সেরকম কিছু রান্না করবো না, রান্নার চাপ নেই, তার জন্য একটু শুয়ে বসেই আছি আর কি। তোজো এখন তোমার সকালবেলা ওর তো ব্রেকফাস্ট অনেক আগে কমপ্লিট, 10টার সময়। এখন একটা ফ্রুটস খাবে, ওই 11:30 12টা নাগাদ একটা ফ্রুটস খাবে। আর কি যেন বলে, আর হচ্ছে তোমার আমি আজকে রান্না করব ডাল আর বাটা মাছ আছে, বাটা মাছের একটা ঝাল মতন করবো। আর তোজোকে ভাত দেবো আর ডাল দেবো। ছাঁচি কুমড়ো দিয়ে ডাল বসিয়েছি, ছাঁচি কুমড়ো দিয়ে ডাল আর মাছ ভাজা দিয়ে দেবো আজকে দুপুরবেলা। ও মাছের ঝোলের থেকে না মাছটা ভাজা খেতে বেশি পছন্দ করে। আজকে বাইরের ওয়েদারটা দেখবে, মানে খুব সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার, তো গরম লাগে, অতটা গরম নেই, মানে গরম আছে কিন্তু যে সেই গরমটা সেইটা নেই। এই দেখো বাইরের ওয়েদার মেঘ করেছে। এই দেখো এটা হচ্ছে আমাদের আম গাছ, দেখেছো? এই আম গাছটা আমাদের ওই ব্যালকনি দিয়ে চলে গেছে বলে আমাদের উপরটা একটু ছাওয়া থাকে, মানে উপরের ঘর তো খুব গরম হয়, তো সেই তুলনায় গাছটা থাকার জন্য, গাছটা ওই নারকোল গাছটা আছে বলেও তার জন্য অনেকটা ছাওয়া পাওয়া যায়। হচ্ছে ব্যাপার। কাকিমা দাঁড়িয়ে আছে,
আমি ভালো ইয়ে করিনি, ওড়না ফোড়না দিইনি।
যে কাকিমা মানে হচ্ছে এটা আমার কাকি শাশুড়ি, বলি না যে তোজো মুরগি দেখতে আসে এখানে, কাকি শাশুড়ির বাড়িতে অনেক মুরগি আছে, তো সেটাই এখানে দেখতে আসে। ওই দেখো, দেখতে পাচ্ছ দূরে ও আলাদা মুরগির ঘর আছে এখানে। ওই দেখো তোজো মুরগি দেখে কেমন করছে, দেখেছো? মুরগির ডাক ডাকছে। ও মুরগি কেমন ডাকে, মুরগি কেমন ডাকে গো?
গ্রামের মানুষ সবেদা করেছি।
এই যে কাকিমা সবেদা, এটা সবেদা গাছ তো কাকিমা, এটা হচ্ছে সবেদা গাছ। এই দেখো, এই দেখো কত সবে, অনেক সবেদা হয়েছে, কিন্তু ওই পাড়া যায় না জানো তো, ওই পেড়ে।
এখন এরকম ছোট ছোটই হয়, এখন এরকম ছোট ছোট, আর এই হলে বড় বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বর্ষার সময় এরকম ছোট ছোট।
এই যে এখন ছোট আছে সবেদা, এখনো বড় হয়নি।
ময়না কোথায় গেল? ময়না
কি বলতো সবেদাগুলো পড়ে পড়ে ফেটে যায়, ওই পাড়া যায় না, অনেক উঁচু গাছ তো, আর এই ডালগুলো অতটা ইয়ে না, উঠতে পারে না কেউ গাছে, পলকা, ওই জন্য পড়ে আর ফেটে যায়। ওই যখন লগা দিয়ে পাড়া হয় ব্যাস তখনই কাঁচা অবস্থায় পেরে চাল ড্রামে রাখা হয় আর কি। এই দেখো ওয়েদারটা জাস্ট দেখো, খুব সুন্দর ওয়েদার।
আমাদের কাঁঠাল গাছ ওই দেখো সামনে, কাঁঠাল হয়ে প্রায় নেই, একটাই আছে গাছে কাঁঠাল, একটাই আছে।
চলে যাচ্ছে।
এই দেখো
ও বাবা, দিতে সঙ্গে সঙ্গেই খাওয়া হয়ে গেল।
ওই যে মুরগিটা সবেদা খাচ্ছে, হাঁস মুরগি দুটোই আছে তো বলো।
হ্যাঁ, হাঁস মুরগি সব সবেদা খাচ্ছে।
দেখো সবেদা গাছ থেকে পেরে টাটকা কাকিমা দিল আর কি, ওরা সবাই খাচ্ছে।
পাকা পাকা সবেদা।
করে দাও সবাইকে হাই।
হাই করে দাও, হাই।
হাই করেছে সকালবেলা আগে। এই যে কাকিমার ঘরে একটুখানি বসলাম, কাকিমা বললো একটু বসো, গরম লাগছে, বসলে হবে না, কি বলতো বসে থাকলে না দেরি হয়ে যাবে কাজে।
ওই দিয়ে প্রীতম পয়সা দিয়েছে নাকি?
চলো বাড়ি যাবো। ভিডিও করছে কিন্তু। এ বাবা চলে যাচ্ছিস কেন, লজ্জা পাস না। হাই করে দে সবাইকে, হাই করে দে। সায়ন্তিকা আয়। এই যে সায়ন্তিকা দিদি কোলে গেছে তোজো, ওকে ছোট্ট থেকেই চেনে, একদম ছোট্ট থেকে দেখছে না ওকে। ও যখন পড়তে আসতো তখন তোকে দেখে কেমন করতে বল ভাই, তোর কোলে যাবে বলে। কি সুন্দর ওয়েদার আজকে। ও তো মা কি করছো সায়ন্তিকা?
ওই তো ঘরে আছে।
এই যে তোজো কি করেছে দেখো, মা ঢ্যাঁড়স কেটেছে, এগুলোকে সব ফেলেছে।
ভাজা হয়ে গেছে, ওর মধ্যে তেল দিয়ে দিই,
হ্যাঁ এর মধ্যে তেল দিলেই ভাজা হয়ে যাবে।
তুলে দিই।
হ্যাঁ তুলে দাও। এখানে এই যে বাটা মাছ হচ্ছে, বাটা মাছের ঝাল হবে, মানে ঝাল নয় একটুখানি এই আলু পটল দিয়ে হালকা পাতলা একটু ঝোল হবে, আদা ঘষে টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে, একটু জিরে গুঁড়ো দিয়ে। আর এখানে এই দেখো কাঁচা কুমড়ো দিয়ে ডাল হয়ে গেছে, এখানে এই যে ভাত হয়ে গেছে। ব্যাস আজকে এই মেনু, আজকে একদম হালকা পাতলা খাবার। আর তোদের জন্য ভাত বসাবো, আর হচ্ছে ওকে এই মাছ আছে, মাছটা ভেজে দেবো। এখানে এই ঢেঁড়স ভাজাটা বসাবো, মা ধুয়ে দিক একবার। মা কেটে জাস্ট রেখেছে, আর তোজো এসে পুরো একদম ঝুড়ি উল্টে দিয়েছে। বাবা মাছ ফুটছে কিন্তু, বাইরে যাও। এখানে পটলগুলো ভেজে নিচ্ছি, আর এখানে ভেন্ডি ভাজা বসিয়ে দিচ্ছি। তো জোর বৃষ্টি চলে এসেছে দেখো, এদিকে বসিয়ে তোজোকে স্নান করাবো। সবটা করে রান্নাটা বসিয়ে তোজোকে স্নান করিয়ে দেবো। 12টা বাজে, জোর বৃষ্টি এসেছে, অনেকক্ষণ ধরে মেঘ করেছিল প্রচন্ড, বৃষ্টিটা ঝেপে এলো।
সকাল থেকে সংসারের সমস্ত কাজকর্ম করে এই যে আমি আর বর চলে গেলাম একটু ঘুরতে। তো আমার হাজব্যান্ড বললো যে চলো একটুখানি গিয়ে মিষ্টি খেয়ে আসি। আমার হাজব্যান্ডের মিষ্টি খুব প্রিয় জিনিস। তো আমার অতটা যদিও বা ভালো লাগে না, তবু ওর ভালো রাখার জন্য, মনটা ভালো আর কি করার জন্য আমিও বেরিয়ে যাই মিষ্টি খেতে। তো এই যে এখানটা হচ্ছে তোমার মগরা স্টেশনের যে ফ্লাইওভার, সেই তার নিচ থেকে আমরা বেরোলাম। তোমরা যারা যারা মগরা থাকো তারা সবাই চিনবে। তো আমরা যাচ্ছি আমাদের এখানে যে মগরাতে যে বাবা পঞ্চানন বলে যে মিষ্টির দোকানটা খুলেছে, মানে চন্দননগরে, তারই দোকান খুলেছে, মানে তারই একটা শাখা এই যে বাবা পঞ্চানন সুইটস। তো এইখানে চলে এলাম, ফার্স্ট টাইম এলাম জানো তো এখানে মিষ্টি খেতে। তো বাবা পঞ্চাননের মিষ্টি চন্দননগরে শুনেছি খুবই ভালো, কিন্তু কোনোদিনও খাইনি।
তো আমার হাজব্যান্ড বললো যে চলো ওখান থেকে মিষ্টি খেয়ে আসি। তো ওর যেহেতু খুবই ভালো লাগে মিষ্টি খেতে, মানে মিষ্টি খুবই প্রিয় ওর, তার জন্য আমি বললাম ঠিক আছে চলো। তো তোজো বাড়িতেই আছে, তো মায়ের কাছে আছে। তো আমরা চলে এলাম, এখান থেকে দেখছিলাম যে কি খাবো। তো চলো দেখি কি খাওয়া যাক।
ফিরনি কোনটা?
এটা ফিরনি।
এইটা?
হুম।
এটা একটা নাম হবে নাকি ওই ল্যাংচা নাম? এটা কি ফিরনি?
এটা ফিরনি।
এটা দিন একটা, খেয়ে খাই। এটা নিয়ে যাবে কি দেখো।
সন্দেশটা দিন না, সন্দেশ চূড়ামণিটা।
এটা কি নাম? চূড়ামণি। এটা হচ্ছে লেখা নেই, এটা ভালো। ভালো কথা।
খাওয়া দাওয়া করে তারপর আমরা মিষ্টি নিয়ে বাড়ি চলে এলাম। আমরা কী কী এখানে খেলাম বলো তো? এই যে ব্রেড রোলটা, যেটা দারুণ খেতে ছিল, আর নিয়েছিলাম এই ফিরনি, তো দেখতেই পেলে তোমরা ফিরনি খেলাম। আর এই যে চূড়ামণি বলে এই সন্দেশটা এখান থেকে খেয়েছিলাম।
এই দেখো,
আর বাড়ির জন্য এনেছিলাম তোমার ওই ব্রেড রোল যেটা আছে ওটা সবথেকে বেস্ট, ওইটা বাড়ির জন্য নিয়ে এসেছিলাম বাড়ির সবার জন্য।
এই তোজো ঘুরছে আর এরকম মাথাটা ঘুরে যাচ্ছে, তখন বসে যাচ্ছে, গোল গোল করে ঘুরছে, মাথা ঘুরে যাবে না বলো?
এই যে দেখো বাড়ি চলে এসেছি, এখানে তোজো খেলা করছে। যেই আমাকে দেখেছে আমি ঢুকছি, সে কি আনন্দ, যে ছিলাম না তো হট করে ওকে লুকিয়েই গেছিলাম রীতিমতো, কারণ কান্নাকাটি করে যখনই বেরোই মাঝে মাঝে কান্নাকাটি করে যাওয়ার জন্য আমাদের সাথে।
এই যে ঠাম্মির ঘরে বসে চা খাচ্ছিলাম আমরা, যে ঠাম্মি এসছে, মানে আমার ঠাকুমা শাশুড়ি এসেছে।
এবার সবসময় কি বলো তো নিয়ে বেরোনো তো সম্ভব হয় না, এবার টুক করে একটু গেলাম, গিয়ে ঘুরে চলে এলাম।
এই যে তোজোর এই কেকের প্যাকেটটা নিয়ে খেলছে।
তো একটুখানি বাড়িতেই ছিল, এই যে খেলা করছে। ওর ঠাকুমা একটা, মানে আমার ঠাকুমা শাশুড়ি একটা কেকের প্যাকেট দিয়েছে, মানে ওর বড় মা, ওটা নিয়েই খেলা করছে।
এটা খুলবো?
তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম।
দাও খুলি বাবা, দাও তো খুলি তো, এটা খুলি দেখো কি আছে এর মধ্যে।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি তোমাদের সাবস্ক্রাইব না করা থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে অল করে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে।
ঠিক আছে।
ফ্রেন্ডস আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।